নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে চলছে মাসব্যাপী কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য প্রজন্মের কাছে ছড়িয়ে দিতেই এই মেলার আয়োজন। শখের হাড়ি, শীতলপাটি সহ হাতে তৈরি গ্রাম বাংলার পণ্য মিলছে মেলায়। আয়োজকরা বলছেন, এবছর মেলায় পঞ্চাশ লাখেরও বেশি দর্শনার্থী ও পর্যটক আসবে। রবিউল ইসলামের ক্যামেরায় নারায়ণগঞ্জ প্রতিনিধি বিমল রায়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনতে লোককারুশিল্প মেলা ও লোকজ উৎসবের এই আয়োজন। এবছর বসেছে কারুশিল্পীদের তেতাল্লিশটি স্টল। কারুশিল্পের বাহারি পণ্য, সোনারগাঁওয়ের জামদানি, বগুড়ার লোকজ বাদ্যযন্ত্র, রাজশাহীর মৃৎশিল্প, ঝিনুক, বাটিক, খাদি, মণিপুরি, তাঁতশিল্প ও রংপুরের শতরঞ্জি মিলছে স্টলগুলোতে। আরও থাকছে বাঁশ বেতের নানা কারুপণ্য ও লোকজ অলঙ্কার। উৎসবে ফিরেছে বিলুপ্তপ্রায় গ্রামীণ খেলা। বসেছে মন্ডা মিঠাইয়ের পসরা। মেলার পাশাপাশি লোকজ উৎসবে বাউল গান সহ সাংস্কৃতিক নানা আয়োজন মুগ্ধ করছে দর্শনার্থীদের।
এখানে শখের হাড়ের বিভিন্ন ডিজাইন আছে, কলস, সেট, সাজি, পঞ্চসাজি।
কাঠ খোদাই করে কেটে তারপরে এই গয়নাটা তৈরি হয়েছে।
এখানে সুতার নকশি হাত পাখা বিক্রি করি, তারপরে সুপিস, সুতার সুপিস আছে, পাখা আছে সুতার।
ফাউন্ডেশনের ভেতরে শিল্পাচার্য জয়নুল আবেদিন কারুশিল্প জাদুঘর এবং লোক ও কারুশিল্প জাদুঘরে স্থান পেয়েছে প্রায় পাঁচ হাজার প্রাচীন লোক ও কারুশিল্প। থাকছে গ্রামীণ লোকজীবনের প্রদর্শনী। প্রাচীন রাজবাড়ি ও পানামনগরী যেন আনন্দনগর।
আমাদের দেশের ঐতিহ্য অনেক কিছু তুলে ধরা হয় এই মেলার মাধ্যমে, আর এটা তো আমাদের লোকশিল্প জাদুঘর।
দেখতে আসছি, এখন তো দেখে তো ঢুকেই তো আমার এটা দেখি কেমন একটা নিজের খুব রাজা রাজা ফিল হইতেছে।
মেলাতে এই সাজটা হচ্ছে আমাদের বাঙালি কালচারের যে গায়ে হলুদ হয়, গায়ে হলুদের কনের সাজ।
যেই আসবে সেই মানে অনেক মজা পাবে, তারপর ঘোরার ফিলিংসই একটা আলাদা।
আয়োজনকে বাংলা ও বাঙালি সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন সংস্কৃতিজনেরা।
এই যে মানুষের মধ্যে লোকশিল্পের প্রতি ভালোবাসা, লোকশিল্পের প্রতি আগ্রহ, এটা ব্যাপক তৈরি হচ্ছে। কাজে এটি হচ্ছে আমি মনে করি এই মেলার একটা অন্যতম প্রভাব।
ঐতিহ্যবাহী লোক ও কারুশিল্পের নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ, প্রদর্শন ও পুনরুজ্জীবিত করে প্রজন্মের কাছে তুলে ধরাই মেলার লক্ষ্য।
এই মেলার উদ্দেশ্য হলো যে বাংলার হারিয়ে যাওয়া লোকায়ত যে সমস্ত খেলাধুলা, যে সমস্ত কারুপণ্য, ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমাদের এই ফাউন্ডেশন প্রতিষ্ঠিত।
মেলা শুরু হয়েছে আঠারো জানুয়ারি, চলবে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল নটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের পদচারণায় মুখর থাকে মেলা প্রাঙ্গণ। রত্না জামান, Ekushey television.